রাত বারোটা বাজে, তাহাজ্জুদের সময় এখন। তোমার কত তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি এখন নামাজে দাঁড়িয়ে গেছে। গভীর রজনী পর্যন্ত তোমার কোরআনের কথাগুলো আমরা বিভিন্ন আলেমদের মুখে শুনেছি, এখনো পর্যন্ত এরা চাতক পাখির মতো বসে আছে। আল্লাহ, আমি দুইটা ঔষধ দিয়েছি কোরআনে কারিম থেকে। জুলুম জীবনে যেন আমাদের না থাকে, লজ্জা স্থান এবং চোখের হেফাজত করে যেন আমরা জেনা থেকে বাঁচতে পারি। কোরআনে কারিমের এই দুইটা ঔষধ আমাদেরকে আমল করার তৌফিক দাও। তোমার হাবিব জানিয়েছে যেটা বাংলা দাঁড়ায় অনির্বচন সুখ নাকি তুমি দান করবে। মেহেরবানি করে এ আমল করার কারণে আমাদের অন্তরে তুমি এই সুখটা দিয়ে দিও আল্লাহ। রাহাতন মানে সুখ, সালাম মানে শান্তি। আল্লাহ সুখ আর শান্তির আসল মালিক তুমি। আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে রাহাতন এবং সালাম দিয়ে ভরে দাও। ঢাকা আশুলিয়ার জাবালে নূর এ মাদ্রাসাটা দ্বীনের শিক্ষায় দীক্ষায়, দ্বীনের প্রসারে, দ্বীনের কায়েমে ভূমিকা রাখে। কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখো আল্লাহ। যারা এর দায়িত্বে আছে, মাওলানা আবুল কাশেম ফকির সহ যত মানুষের দায়িত্বে আছে আল্লাহ, এই মানুষগুলোকে তুমি মঞ্জুর করো। কাশেম ভাইয়ের শাশি মৃত্যুর বিছানায় পড়ে আছে, আল্লাহ তোমার এই নেককার বান্দিকে তুমি মাফ করে দাও। হায়াত যদি থাকে সুস্থ করে দাও, যদি তোমার ইলমে জানা থাকে যে আর হায়াত নেই, তুমি মেহেরবানি করে ইমানের সাথে ডেকে নাও। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ, আয়াতটা তুমি কাশেম ভাইয়ের চাচির জীবনে বাস্তবায়ন করে দাও। সম্মানিত সভাপতি আমার মুরব্বী আলহাজ বিল্লাল হোসেন ফকির, আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও, তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো। আল্লাহ তোমার এই মুরব্বী বান্দাকে তুমি কবুল করো। আমাদের প্রধান অতিথি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইকে মঞ্জুর করো, তাকে সুস্থ রাখো। রব্বুল আলামিন ব্যস্ততার কারণে হয়তো চলে গেছে বা এসেছিল, তাকেও তুমি মঞ্জুর করে নাও। সম্মানিত মা বোনেরা আজকে এসেছে, আল্লাহ এদেরকে তুমি পরিবারে শান্তি দাও। হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
নবীজিকে তুমি এই দোয়াটা শিখিয়েছো পরিবারের শান্তি পাওয়ার জন্য। মন থেকে আমরা সকলে পড়ছি, আল্লাহ তুমি আমাদের পরিবারে কোরআনের আয়াতের কারণে শান্তি দিয়ে দাও। জবান যাদের আছে পড়ে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সংসার বিক্ষুব্ধ পৃথিবীতে বিশেষ করে অশ্লীলতা সয়লাব চলছে। আকাশ সংস্কৃতির নামে চরিত্র সংশোধন করে ধরে রাখা বড় কঠিন। তোমার দয়া ছাড়া, রহমত ছাড়া সম্ভব না। আমাদের মহান মূল্যবান জিনিস সম্পদ চরিত্রকে তুমি বাঁচাও। রব্বানা হাব লানা, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আসলে আজ জামগড়া এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, দুনিয়ার অভাব দূর করে দাও, সমাজ ভালো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কবরগুলো কোরআনের ইজ্জতে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দাও। যে ষড়যন্ত্র চলছে আল্লাহ এই নিকৃষ্ট প্রতিবেশীদের ষড়যন্ত্র থেকে তুমি আমাদের বাঁচাও। তাদেরকে তুমি অর্থনৈতিকভাবে দুর্বল করে দাও। তাদের নিজেদের ভেতরে, এই মুশরিকদের ভেতরে তুমি সব কিছু উলট পালট করে দাও। সাতান্নটা মুসলমান রাষ্ট্র পৃথিবীতে সবাইকে এক করে দাও। ঐক্যবদ্ধ হয়ে মুশরিক আর ইহুদিদেরকে বয়কট করার সুযোগ তুমি দিয়ে দাও। মরণ আসলে পড়ার তৌফিক দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।